অস্বাভাবিক মৃত্যু হলো এক ব্যক্তির। প্রথমে নেশা নিরাময় কেন্দ্র থেকে অসুস্থ হন, পরে তাকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত সরিষা এলাকায়। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে বেলদার একটি নেশা নিরাময় কেন্দ্রে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন এক ব্যক্তি। এরপর নেশা নিরাময় কেন্দ্রের দায়িত্বে থাকা লোকজন ওই ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে হাসপাতাল থেকে মৃতদেহ ময়নাতদন্তে পাঠানোর জন্য সংগ্রহ করেছে বেলদা থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম শম্ভু সিং, বয়স আনুমানিক 45 বছর, বাড়ি বেলদা থানার অন্তর্গত ছোট মাতকাতপুর এলাকায়। পরিবারের বক্তব্য, নেশা ছাড়ানোর জন্য ওই ব্যক্তিকে বেলদার একটি নেশা নিরাময় কেন্দ্রে ভর্তি করা হয়েছে। সেখানে প্রায় বছর খানেক থাকার পর হঠাৎ করে বৃহস্পতিবার রাতে শারীরিক অসুস্থতা বোধ করেন এবং হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা থাকায় মৃতদেহ ময়নাতদন্তের জন্য এদিন খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে বেলদা থানার পুলিশ।
মধ্যে জামাইবাবু তো নেশা ভাঙারি করতো, তার জন্য তাকে রাখা হয়েছিল হোমেতে। বেলদা আমাদের এখানে সরষাতে পরিবর্তে এতে হোমে রাখা হয়েছিল। এবার রাখা ছিল। এবার হচ্ছে যা আমরা যেতাম ওখানে গিয়ে আমরা কথাবার্তা বলতাম, ওর যেগুলো জিনিস ফিনিস লাগতো ওগুলো দিতে যেতাম। তারপরে একবার এই যে বাড়িতে নিয়ে এসেছিলাম, বাড়িতে নিয়ে এসে রাখছিলাম। ওখানে রাখার জন্য কিছু ভালোর জন্য রাখা, ওখানে ভালো সুস্থ থাকবে, সুস্থ হলে বাড়িতে নিয়ে আসবো, সেই জন্য রাখা। যখন এই যে কালকে রাত্রিতে ওনারা এসে বাড়িতে এসে বললো, বলছে মারা গেছে, ওখানে মারা গেছে। রাত্রে বলছে, ওরা বলছে খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করে যখন ওদেরকে নাইট গার্ড থাকে রাত্রেবেলাতে, যখন দেখে কোনো আই নেই, কোনো আওয়াজ নেই, তারা এসে হসপিটালে ভর্তি করেছে। আমাদেরকে বললো, বাড়িতে এসে বললো।
কোথায় মারা গেছে?
মারা গেছে ওটা এতে হোমে মারা গেছে।
কী নাম যে মারা গেছে?
হ্যাঁ, শম্ভু সিং।
বাড়ি?
বাড়ি হচ্ছে সুভাষপল্লিতে।
কতদিন ধরে ভর্তি আছে ওখানে?
রেখেছিলাম বছর বছর দেড়েক।
কী নাম তোমার?
আমার নাম সন্তু নায়ক।
কে হও?
আমি ওর শালা হই।
খেত, বাড়িতে একটু ঝামেলা ফামেলা করতো, সেই জন্য বৌদি ওকে হোমে ঢুকিয়ে দিয়েছে।
হুম হুম।
দিয়ে ওর শালা ফালা সব ঢুকিয়ে দিয়েছে। দিয়ে আমরা তো আর কিছু বলতে পারছি না, ও আমরা কিছু জানি না। ওর শালা ফালা ও দেখে, ও বৌদি দেখতে যায়, খাওয়া ফাওয়া দিয়ে আসে, ঠিক আছে। আমরা সকালে, ও সকালে আমাদের বৌদি খবর দিয়েছে যে তোমার দাদা এরকম মারা গেছে, ও হসপিটালে ভর্তি আছে, হোম থেকে মারা গেছে, হসপিটালে ভর্তি করেছে। তা সেইটুকু আমরা জানি, আর কিছু
কত বছর ধরে হোমে ছিল?
ও ছিল তোমার 1.5 বছর ধরে।
কী নাম তোমার দাদা?
আর আমার দাদার নাম হচ্ছে, ডাক নাম হচ্ছে ব্যাঙ্গা সিং, আর এমনি নাম হচ্ছে শম্ভু সিং।
হুম। বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে সুভাষপল্লী।
কী নাম তোমার?
বীরু সিং।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।